খুলে
কি ব্যাপারে?
খুলে রেখে দিয়েছো? ও মিমি গেল, এই
মরে যা, এই বৃষ্টিতে এসেছিস কেন?
শপিং করতে গেছিলাম।
বাবা, এই বৃষ্টিতে কত শখ শপিং করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে যে কি আমি এসেছি, খুশি হওনি নাকি? চশমা মুছতেই ব্যস্ত, একটু ভালো করে তাকাও যাতে আমার
দাঁড়া, চশমাটা মুছে কেন? ওই জন্যই তো মুছছি, চশমাটা মুছে ভালো করে দেখি যে বাপের বাড়ি থেকে শপিং,
মানে চশমা পরে আমাকে দেখবে। ভগবান রক্ষে করো, জগন্নাথ রক্ষা করো। দেখো মিশুকে এই ফটোটা ফেলে দিয়েছে, কি অবস্থা আমার।
হ্যাঁ বাপের বাড়ি থেকে আবার থেকে শপিং করে আসছে, কিরকম জেল্লা দিল সেটা দেখবার জন্য আমার চশমাটা একটু ভালো করে পরিষ্কার করে।
শোনো, আমি দেখলাম এখানে এসে আমার সময় হয় না, আমি একটুখানি রান্নাও করেছি বাপের বাড়িতে, তাই ভাবলাম আমি একটু ঝটাঝট একটু শপিং করে আসি।
হুম
অনেক দিন যাইনি শপিং করতে, তো তাই জন্য একটু জামা কাপড় কিনতে গেছিলাম, কিনলাম। তো এদিক থেকেই যাব ভাবলাম টোটোটা, হ্যাঁ, তো আমি বললাম একবার যাই দেখা করে আসি, মনটা তো একটু আনছান আনছান করছে।
হুম।
আর বাবা মার কাছে মিশুক থাকলে আমার টেনশন ফ্রি। ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, হ্যাঁ ওকে খাইয়ে ঠাইয়ে দিয়েছি।
ও, ওই জন্য মানে নিশ্চিন্ত করে শপিং করেছিস।
আজকে মৌ রান্না করছে, আর আমি ভাবলাম তাহলে আমি একটু কিনে নিয়ে যাই, দিয়ে তোমার সাথে একবার দেখা করে আসি।
ও, তাহলে তো মানে খুব ভালো কথা, এসেছো ভালো করেছো।
দূর ওসব রাখো না, একটু কথাতে মানে কথা
তা এসেছো ভালো করেছো।
দেখবে তো কি কি কিনেছি।
এইবার হ্যাঁ নিশ্চয়ই, বাবা কি কি কিনেছিস সেসব তো দেখতে হবে। এবার গুছিয়ে বসি। তাহলে শোন, আমি চান টান করে ভাবছিলাম যে কি করব, রান্না বান্না করবো। তো এসে গেছিস যখন ভালোই হয়েছে, ডিমের ঝোলটা বেশ ভালো করে রান্না করে দিয়ে তারপর যা।
কি বললে একবার বলো,
ডিম রান্না করবো ভাবছিলাম, এই বসে বসে চশমা মুছছি আর ভাবছি, তার মধ্যে তুই চলে এলি। তাহলে চশমাটা একটু ভালো করে পরিষ্কার করে দেখে নিলাম, তোর চেহারাটা খুব ভালো ঝকমক করছে। বাপের বাড়ি থেকে আজ এসছিস যখন, তখন যা, গায়েও শক্তি অনেক হয়ে গেছে। ডিমের ঝোলটা তার ঝটপট রান্না কর।
আবার বলো। তুমি দেখলে যে আমি না কানে কালা কেন হয়েছে, আমি দেখলে যে একটা শপিং করেছি, একটা সুন্দর মুডে আছি।
ডিমের ঝোল কানে, উমা, বাপের বাড়ি গিয়ে কি কানে কালা হয়ে গেছিস নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এই বাড়িতে থাকতে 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 আর ভালো লাগছে না, সংসার সংসার সংসার।
উমা সুন্দর মুডে আছিস।
তাই বাড়িতে রয়েছি মানে মা বাবাকে বললাম তুমি দেখবে একটু মিশুককে, আমি একটু তাহলে দোকানপাটও যাবো, আমার যাওয়াই হয় না, কটা জিনিস কেনার থাকে।
ওই দেখ, সুন্দর মুডে থাকলে শোন, যখন মুড ভালো থাকবে না, তখন যে কাজটাই করবি সেটাই ভালো হবে। সেই জন্যেই ও মা, ওই জন্যই তো তোর মুডটা কতটা ভালো দেখবার জন্য ডিমের ঝোল রান্না কর।
ফালতু কথা বলতে শোনো, আমি জামা কাপড় কিনতে গেছি, আমি এখন তোমাকে দেখতে এলাম যে তুমি কিরকম আছো। আর একটা জিনিস দরকারি তোমাদেরও বলবো, তো সারপ্রাইজ আছে তোমার জন্য একটা। তো সেখানে তুমি কি করছো, তুমি আমাকে বলছো ডিমের ঝোল করে দিয়ে যা, অত পারবো নি, আমি এইখান থেকে ব্যাক করবো বলে দিলাম। যদি আমাকে ডিমের ঝোল করতে বলো আমি এইখান থেকে ব্যাক করব।
ও বাবা,
এবার বলো।
না না, এবার বলো না, ডিমের ঝোল যা রান্না করি।
না, তুমি সকাল থেকে কি করেছো আগে বলো, সেই বুঝে আমি করে দেবো। সকাল থেকে যে এই কাজটি করেছো যদি বলো তাহলে আমি করে দেবো।
যা যা কিছুই করিনি, কিছুই করিনি, আমি বসে আছি।
না তাহলে না, বসে নেই না, কিছু যদি বলো যে আমি এইগুলো করেছি, না সত্যিই তো তাই, সকাল থেকে এই এই চশমাগুলো উদ্ধার করে দিয়েছো।
হ্যাঁ, এই চশমা পরিষ্কার করেছি।
তুমি যদি বলো সকাল থেকে আমি এই এই কাজগুলো করেছি, আমি যদি শুনলাম না আমার সুমিতাদি তো তাই তো এত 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 কাজ করেছে, সেখানে নয় আমি একটু ঝটাস করে ডিমের ঝোল বানিয়ে দেবো।
ও মা, আমি হ্যাঁ, আমি ঘরদোর পরিষ্কার করেছি, শোকেস পরিষ্কার করেছি, শোকেসটা দেখা দেখ, তাও আবার উলঝাল হয়ে গেছে, তাও করেছি।
ও মা, তাও তো আবার ওলঢাল হয়ে গেছে আবার। কি এক্ষুনি আবার ওলঢাল হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, চশমা না, ওটা কালকে রাত্রিবেলা করেছিলাম।
এই চশমা বার করেছো? আর কি করেছো? আর কি করেছো?
দুটো প্যান্ট পরিষ্কার করেছি বাথরুমে।
এ বাবা, আর কি করেছো? আর কি করেছো? এগুলো বলতে হবে? ছি ছি ছি, এগুলো আমি শুনতে চাই না।
হ্যাঁ, কিছু জামা কাপড় বাইরে ছিল সেগুলোকে তুলেছি, আর ঘরে ঝুল ঝেড়েছি।
আর কি? আর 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 আর
বাবা, আর কি করেছি? আরো কিছু এবারে আবার বানিয়ে বানিয়ে বলবো নাকি? না না বন্ধু, তারপর মাথা, ও মা, ওটা তো মানে তোকে বলতেই ভুলে গেছি। আসল জিনিস করছি যে তোরা নেই।
সেইটাই তো দেখছি সুন্দরী।
হ্যাঁ, মাথার কালারটি করে নিয়েছি।
হ্যাঁ, চুলে বারগান্ডি কালার করেছি দেখো।
হ্যাঁ, কারণ কালার করেছি, দিয়ে কালার প্রোটেকশন কন্ডিশনার দিয়েছি, দিয়ে টিয়ে এইবার আমি ভাবছি ধুর বাবা, কালার টালার করে দিয়ে
হ্যাঁ, বৌমার দেখো এবার দেখো সুমিতাদির আলাদা লুকস লাগছে না? পাকা পাকা চুল নিয়ে ভিডিও করলে না বুড়ি বুড়ি লাগে, সবাই বলে যে তোমার চেহারা খারাপ, বাট না, এই যখনই হেয়ারটা পেকে যায় না তখনই মাম্মামকে কেমন একটা লাগে, আবার যখন কালার করে নেয় তখন ইয়ং লাগে। তো এই হলো গল্প। এবার তোমরা এর পরের ব্লগে দেখতে থাকবে আমি ডিমের ঝোল রান্না করলাম না আমি এইখান থেকে ব্যাক করলাম।
ব্যাক করলাম।
এখন টাটা।